আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
Paschimbanga রাজ্য এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে শুক্রবার দুপুর একটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর বাজারে HIV মুক্ত ভারত গড়ার লক্ষ্যে প্রচার অভিযান চালানো হলো বাউল গানের মাধ্যমে। মূলত পথ চলতি মানুষেরা যাতে নিজেদের স্বাস্থ্য ও এইচআইভি নিয়ে সচেতন হতে পারেন, ঠিক সেই বিষয়কে লক্ষ্য করে পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ সংস্থার পক্ষ থেকে শুক্রবার কোটাসুর বাজার বাউল গানের মাধ্যমে প্রচার অভিযান চালানো হলো। আর এখানেই উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার একাধিক আশাকর্মী সহ পথ চলতি মানুষেরা।
প্রবেশ করতে পারে না। তবে এইচআইভি জীবাণু ছোঁয়াচে নয়। আসুন একটি গান, এইচআইভি যে ছোঁয়াচে নয় সেই ব্যাপারে একটি গান শোনাচ্ছি।
এখানে যে প্রোগ্রামটা করলেন, এটা কোথায় থেকে করা হচ্ছে এবং কি উদ্দেশ্যে করা হচ্ছে?
আমরা এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সংস্থা থেকে, এই রামপুরহাট সিএমএইচ অফিসে এসেছি। ডেপুটি সিএমএইচ ফোরের ব্যবস্থাপনায় আমাদের বিভিন্ন ব্লকে পাঠিয়ে পাঠাচ্ছে। যেমন আজকে আমরা কোটাসুরে আছি, ময়ূরেশ্বর দু নম্বর ব্লকে। গতকাল ছিল ময়ূরেশ্বর ওয়ান, এখন এই কোটাসুরে আছি। এরপরে আমরা ষাট পলসা চলে যাব।
এইভাবে আমাদের বিভিন্ন টিম ফোকের মাধ্যমে, ম্যাজিকের মাধ্যমে, নাটকের মাধ্যমে এই প্রচার চালাচ্ছে যাতে HIV মুক্ত ভারত আমরা গড়তে পারি। সেই উদ্দেশ্যে আমরা প্রচার চালাচ্ছি।
কি নাম ও কি পরিচয় আপনার?
আমার নাম সুশীল অধিকারী, আমি হুগলি থেকে এসেছি। আমার সহশিল্পীরা সব হুগলির। আমার সঙ্গে আছেন সান্ত্বনা চ্যাটার্জি, আছেন উত্তম হাজরা, আছেন নেপাল চন্দ্র সিং।
ঠিক আছে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
আ আ স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।